छुपा है कोई रंज फिजा की चिलमन में, सारे सहन नजारे हैं, सोए सोए वक्त के धारे हैं, और दिल में कोई कोई सी बातें हैं। ओ कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरान है, फूल से खुशबू खफा खफा है गुलशन में।
আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog and also welcome my new vlog. তো আজকে নিয়ে চলে এসেছি কলকাতা ভ্লগের পার্ট 4। এই ভিডিওটা হচ্ছে দুপুর থেকে, সকাল থেকে পুরো ভিডিওটা আমি আগের ব্লগে আপলোড করেছি, আশা করি তোমরা দেখে নিয়েছো। আর যারা দেখোনি তাদের জন্য আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নিও। তো বিকেলের প্ল্যানটা ছিল অন্য, তার জন্য আমরা সেখানে চলে এসেছিলাম। আর আমরা একটা ক্যাব বুক করে চলে এসেছি, কারণ আমরা যেখানে ছিলাম সেখান থেকে রাস্তাটা অনেকটা ছিল। তো আশা করি তোমরা জায়গাটা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ ঠিক ধরেছো, এটা হচ্ছে Kolkata Nico park. তো এই যে এখানে যাচ্ছিলাম টিকিট কাউন্টারে, তারপরে টিকিট কেটে আমরা এখানে ঢুকবো। এখানে দুটো প্যাকেজ ছিল, একটা হচ্ছে 400 টাকা এন্ট্রি ফি, আর একটা হচ্ছে তোমরা সব রাইড করতে পারবে, সেটা ছিল 1200 টাকা মতো। তো আমরা এখানে যেহেতু সব রাইড করতে পারবো না, অনেক রাইডই আছে যেগুলো করতে পারবো না, আর এখানে প্রায় ঠান্ডা লেগেছিলো, তার জন্য ভাবলাম যে ওয়াটারটা আজকে খেলবো না, আগেও যদিও খেলিনি, ভাবলাম নেক্সট টাইম খেলবো। তো এখানে 400 টাকা দিয়ে আমরা এন্ট্রি ফি দিয়ে ঢুকেছিলাম। তারপরে এই যে ঢোকার পরে সামনে হবে চেকিং, তো সেখানে দাঁড়িয়েছিলাম। এবারে সেরকম কোনো চেকিংই করেনি, হয়তো প্রথমের দিকে বেশি করে, যেহেতু দুপুর হয়ে গেছিলো তার জন্য হয়তো বেশি চেকিং করেনি। আমরা যখন প্রথমে গিয়েছিলাম, মানে আজ থেকে প্রায় 17 বছর আগের কথা, তখন কিন্তু অনেক চেকিং করেছিল, আর তখন আমাদের সঙ্গে খাবার ছিল যেটা আমাদেরকে ফেলতে হয়েছিল। আর এখন কিছু আমরা নিয়ে যাইনি সেই ভয়েই, কিন্তু এখনই কোনো চেকিং করলো না, আসলে কপালে যেরকম হয়। তারপরে এই যে ঢুকে আমরা অনেক এক্সাইটেড ছিলাম Nico park ঘোরার জন্য, সেই ছোটোবেলায় ঘুরে গিয়েছি। বাট ভেতরে যা গরম, ভেতরে বলবো না, কলকাতায়, কলকাতা ছাড়াও সব জায়গায় এত গরম, ভাবছিলাম যে কি করে এনজয় করব, বাট তারপরে যে এনজয়টা করেছি জাস্ট বলার মতো। তো সেটারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো স্কিপ না করে। তো 400 টাকার মধ্যে কিন্তু, মানে যেটা এন্ট্রি ফি তার মধ্যে কিন্তু এই যে বোর্ডে দেখতে পাচ্ছ 14টা রাইড ফ্রি ছিল। তো প্রথমে ভাবলাম যে ফ্রি রাইডগুলো আগে করে নেওয়া যাক, তারপরে না টাকা দিয়ে কোনো রাইড করা যাবে। তো 14টা রাইডের মধ্যে কিন্তু 3টে থেকে 4টে রাইড বাচ্চাদের, তো মোট 10টা মতো রাইড হচ্ছে বড়দের করা যাবে, আর 4টে রাইড কিন্তু বাচ্চাদের। এই 10টা রাইডের মধ্যে প্রথম যে রাইডটা ছিল সেটা হচ্ছে টয় ট্রেন। মানে টয় ট্রেনে করে তোমাকে গোটা পার্কটা ঘুরে দেখাবে, তুমি বুঝতে পারবে যে কোথায় কি আছে, তবুও বুঝে তুমি কিছুই করতে পারবে না, সেই তোমাকে ম্যাপ দেখে এদিক ওদিক ঘুরতে হবে।
এই যে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে এসে টয় ট্রেনে ঢুকে গেছি। তখনই টয় ট্রেনটা ঢুকেছিল, তো 5 মিনিট ওয়েট করার পরে আবারও শুরু হয়ে গেছে। এই যে মা আব্বু বসে বসে ছবি তুলছিল, মাকে আমি বললাম তাকাও, তো মাকে বললাম যে তুমি ওই দিকে তাকাও, মানে আব্বু যেখানে ছবি তুলছে, তো সেই নিয়ে অনেক কনফিউশন। তারপরে তো একটা ছবি তুলে দিলাম তাদের আমি। তারপরে আমরা টয় ট্রেনে করে চারপাশটা ঘুরে দেখি, ভিতরে এত গরম, ভেতরে বলবো না, সব জায়গাতে এত গরম যে অবস্থা পুরো নাজেহাল। তবুও এত গরমে আমরা ঘুরতে গিয়েছি, তো ঘুরতে তো হবেই, 400 টাকা দিয়ে ঢুকেছি বলে কথা। তারপরে সেকেন্ড রাইড হচ্ছে ক্যাটারপিলার, মানে অনেকদিন ঘোরা হয়ে গেছে, তবুও আমার যে নামগুলো মনে থাকবে অবশ্যই তোমাদের সঙ্গে বলবো। তো তারপরে ছিল এই রাইডটা, বাপ রে, এই রাইডটা খেলার পর যে মাথাটায় না ঘুরেছে, পুরো দুনিয়ায় ঘুরে গেছিলো মনে হলো। তো এই রাইডটা খেলার পর মা আর কিছুই করতে পারেনি, বেচারার এত শরীর খারাপ হয়ে গেছে, মানে এত স্পিডে ঘোরাচ্ছিল। তারপরে ছিল হচ্ছে এটা মিরর বলে কিছু একটা ছিল, আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না। এটা হচ্ছে সেইগুলো, সেই যায় না এদিক ওদিক চারটে করে মিরর থাকে, সব দিকেই মনে হয় যে রাস্তা, যে ধাক্কা লেগে যায়। তো এখানে সবাই এরকম মানে হারিয়ে যাওয়ার মতো অবস্থা। এখানকার ভয়েসটা এত চিল্লাচিল্লি, ভয়েসটা অ্যাড করতে পারিনি, বাট একটু সাইডে আমি অ্যাড করে দেবো, তোমরা বুঝতে পারবে।
একটাই রাস্তা ওপেন আছে, একটাই। না না, আছে আছে, রাস্তা আছে।
খুঁজে খুঁজে এটা এইদিকেও আছে তো, না বন্ধ, এটা বন্ধ।
না, একটাই রাস্তা ওপেন থাকবে। আরে মা গো, মা হারিয়ে যাবে, মা নেই, একটা করে রাস্তা ওপেন আছে।
এইটা একটা খোলা আছে, এটা কাঁচ আছে, এটা খোলা আছে। আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসছি, দেখালাম যে ভেতরটা কত মজা লাগছিল, তার জন্য আমি ভয়েসটা অ্যাড করে দিয়েছিলাম ওখানে। তারপরে এই যে আমরা দাঁড়িয়েছিলাম একটা সেকেন্ড রাইডে, সেকেন্ড না থার্ড রাইড এটা হচ্ছে মুন র্যাকার। মুন র্যাকারে আমি আর বোন আর বাবাই চেপেছিলাম, মা চাপতে পারেনি। ক্যাটারপিলার রাইডটার পরে মায়ের শরীর প্রচুর খারাপ হয়ে গিয়েছিল। আর ঘেমে যা অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছ, মানে ঘেমে যা তা অবস্থা। ফার্স্টে একটা জায়গা গিয়েছিলাম, সেটার ভিডিও আপলোড করেছি, এটা সেকেন্ড জায়গা। তো সারাদিন কাটানোর পর তো এই অবস্থা হবেই। আর এই যে আমি ফাঁক থেকে দেখাচ্ছিলাম, কারণ ওখানে ওঠার পরে ভিডিও করার মতো আমার তো সাহস নেই।
আমি আসলে এসব একদমই করতে পারি না, বাট সেদিন যে কী আত্মা আমার মধ্যে ঢুকে গেছিলো আমি সত্যিই জানি না। প্রত্যেকটা রাইড আমি করতে পেরেছি আর আমার কিছুই হয়নি, আলহামদুলিল্লাহ। তো এই রাইডটা করার পর আমরা যাই হচ্ছে ফিফথ রাইডে, আর তার মাঝে হচ্ছে এই জায়গাটা পড়ে। এইটা দেখেছো, সেই ওপর থেকে নিয়ে যায়, তারপরে ওপর থেকে নিচে জাস্ট ছেড়ে দেয়। মানে দেখে এত ভয় লাগছিল, যারা এর ওপর চাপ ছিল তারা এত জোরে চেল্লাচ্ছিল। তো সেটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে একটু ভিডিও করলাম যে এটা কত উঁচুতেই না যাচ্ছে। নেক্সটে ছিল হচ্ছে, সেটা হচ্ছে আইফেল টাওয়ার। এটা ফ্রির মধ্যে ঢোকানোর যে কি মানে আমি তো বুঝি না, এটা কিছুই না, এটা জাস্ট ওপরে তুমি উঠবে সিঁড়ি দিয়ে, দেন ওখান থেকে তুমি পিকচার্স ভিডিওস ক্লিক করতে পারবে। তো সেটাই উঠে আমরা এখানে একটু ওয়েট করছিলাম আর কিছু পিকচার ভিডিও তুলেছি। তারপরে নিচে নেমে এসে অনেকটা সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে একটু বসা যাক, দিয়ে আবার বাকিটা করব। এই যে সাইড থেকে আমি এই ভিডিওটা নিচ্ছি, যদিও ভিডিওটা আমি একটু স্পিডে দিয়েছি, বাট দেখতে পাচ্ছ কত এরকমভাবে করছিল, ওরে বাপরে, দেখেই তো মনে হচ্ছে হার্ট ফেল হয়ে যাবে। যারা চেপে আছে তারা যে কী করে আছে আল্লাহ জানে। তারপরে হচ্ছে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। এই জায়গাটা একটা এত সুন্দর ফিল হচ্ছিল। পাশেই হচ্ছে একটা পন্ডের মধ্যে করা আছে, সেখান থেকে হচ্ছে ঝর্ণা দিয়েছে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। এটা কোথায় একটা আছে বেশ মনে পড়ছে না আমার এই মুহূর্তে, বাট খুবই সুন্দর। এখানে দাঁড়িয়ে সবাই পিকচার ক্লিক করছিল, ভিডিওস করছিল। বাট আমরা সেরকম কিছু টাইম পাইনি এখানে করার, কারণ আমরা গিয়েছি হচ্ছে অনেক দেরি করে, আর 8টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যাবে। তো ভাবলাম যে আগে যা করার করে নিই, তারপরে হচ্ছে গিয়ে বসে ওয়েট করা যাবে বা ভিডিওস ক্লিক করা যাবে। তো Nico park-এর মধ্যে তোমাদের সবথেকে বেস্ট রাইড কোনটা লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কে Nico park গেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে আমরা চলে যাই আমাদের নেক্সট রাইডে, যেটা হচ্ছে এই নৌকোর মধ্যে একটা ছিল। এটার কী নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই যে আমরা এখানে চারজন মিলে উঠে বসে আছি। মা ওই ক্যাটারপিলার রাইডটা করার পরে কিছুই করতে পারেনি, এখানে এসে তারপরে অনেক সাহস নিয়ে বসেছিল, বাট এইটা করার পরও বেচারার এত শরীর খারাপ হয়ে গেছে যে আর কিছুই করতে পারেনি। যদিও আমার এখানে একটু একটু ভয় লাগছিল, আসলে এই রাইডটা না একটু নাগরদোল্লার মতো ফিল আনে, বাট তবুও আমি নিজেকে রিল্যাক্স করে এখানে বসেছিলাম যে না, যখন চেপেছি তখন এটা খেলেই নামবো। তো এটা করার পর আরেকটা ছিল কাপ প্লেট, হ্যাঁ এটার নাম ছিল কাপ প্লেট। এটা হচ্ছে সেই কাপগুলো ঘোরে সবাই যখন এটা স্টার্ট করা হয় সেইটা। এটা আমি কোনো দিনও চাপি না, কারণ আমার ভীষণ ভয় করে। তো সেদিন বোন বললো কি চাপ দেখ মজাই লাগবে, তো ভাবলাম যে চাপাই যাক একবার। আর এই যেখানে দৌড়ে দৌড়ে আমরা এখানে উঠে বসে পড়েছি, আর এটা হচ্ছে ঘুরবে, স্টার্ট করার পরে ঘুরবে, বাট এটা তোমরা নিজেরাও ঘোরাতে পারো। আর এই যে বদমাসটা ঘোরাচ্ছিল, এই ঘোরাটার পরে নামার পরে ওর এত মাথা ঘুরেছে, আমি বারণ করছিলাম যে এত ঘোরাস না, তো কে শোনে কার কথা।
তো তারপরে আমাদের লাস্ট রাইড যেটা ছিল সেটা হচ্ছে, এটা কিন্তু একদমই ফ্রি না, এটা আমরা 100 রুপিস দিয়ে ঢুকেছিলাম। এটা হচ্ছে শ্যুট the ভূত, মানে এই শোটার নাম। এখানে কি হয়, ভেতরে তোমরা ঢুকবে, দেন তোমাদেরকে হাতে বন্দুক দিয়ে দেওয়া হবে একটা, সবাই বসে থাকবে গোল করে, দেন কিছু একটা মিউজিক চলবে মেবি ভূতের, আর তারপরে সেটা এখান থেকে তোমাদেরকে ভূতগুলোকে শ্যুট করতে হবে, যেটা আমার একদমই ভালো লাগেনি। 100 টাকা আমার জলে চলে গেল। বাট এখানে একটা নিয়ম আছে যে যে যত ভূতকে শ্যুট করতে পারবে সেই অনুযায়ী তার র্যাঙ্ক হবে। তো বোন এখানে কিন্তু 10th র্যাঙ্কে এসেছে, সেটা নিয়ে ও বেশ হ্যাপি ছিল। আর এই যে তারপরে Nico park ঘোরা হয়ে গেছে, আমরা এখানে বেরিয়ে চলে আসি। আর সত্যি হচ্ছে কলকাতা কিন্তু রাতে দেখার শহর, এত সুন্দর, চারিদিকে আলো, মানে জাস্ট মনে হচ্ছে দেখেই যায়। তো আজকের মতো ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ একটা লাইক করুন, অলসো সাবস্ক্রাইব। Bye bye.